দেখতে পাচ্ছেন তেল সারিবদ্ধভাবে 4 বোতল, প্রত্যেক বোতলে 1.5 লিটার করে আছে। হ্যাঁ, 1.5 দেখতে পাচ্ছেন, 1.5 লিটার করে তেল। তো ইদানিং দেখতে পাচ্ছি Bangladesh এ নাকি সয়াবিন তেল দোকানপাটে পাওয়া যাচ্ছে না। 1 কেজি, 1 লিটার বা 2 লিটারের যে তেলগুলো আছে এগুলা তেমনটা পাওয়া যাচ্ছে না, পাওয়া গেলেও মানে গায়ে যে রেটটা আছে তার থেকে বেশি নিচ্ছে। তো আজকের ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে এই যে তেলের বোতলগুলো দেখতে পাচ্ছেন 1.5 লিটার, 1.5 লিটার, এই 1.5 লিটার তেলটা সাধারণত বা মার্কেটে 11 দেরাম বা 12 দেরাম বিক্রি করে। নর্মালি 11 এবং 12 দেরাম বিক্রি করে। আর এই অফার দিয়েছে তারা, দেখেন এই তেলের মানে দাম বেশির সময়ও যেখানে Bangladesh এর দাম বেশি নিচ্ছে, ঠিক এই সময়তে এখানে এই 12 দেরামের তেলটা মাত্র 6.5 দেরাম, হ্যাঁ 6.5 দেরাম অফারে দিয়েছে তারা। এরকম প্রায় অফার দিয়ে থাকে, প্রত্যেক রোববারে দেয় এবং বিশেষ কিছু দিনে এই দেশে অনেকগুলো জিনিস অফার দেয়, প্রায় অর্ধেক দামেই অনেক সময় অফার দিয়ে থাকে। তো অফার দেয় তাই বলে যে এটা এক্সপায়ার ডেট নাই অথবা এটা ভালো জিনিস না, তা না। হ্যাঁ, এটা একটা কোম্পানি, আরও অনেকগুলো ভালো ভালো কোম্পানি আছে, নুন, করলি, অয়েলগুলো যেগুলো তেল মানে খাওয়ার তেল, রান্নার তেল, তো এগুলো অফার দেয়। তো যেই আর একটা জিনিস বলে রাখি যে ঈদের সময় আমাদের Bangladesh এ ঈদের সময় পেঁয়াজ, রসুন, আপনার চানার ডাল, আরও অনেকগুলো দ্রব্যের জিনিস বেড়ে যায়। আর এসব দেশে এগুলা রোজার দিন আরও কম করে দেয় এবং অনেক জায়গাতে ফ্রিতে বিরিয়ানি বা ইফতারি মানুষকে দেয়। তো আসলে আমাদের দেশে কিছু অসাধু ব্যবসায়ী আছেন বা কিছু ব্যক্তিরা আছেন, এগুলার সাময়িক সংকট সৃষ্টি করে তারা এগুলোকে স্টক করে মার্কেট আউট স্টক দেখায় এবং মানুষকে, সাধারণ জনগণকে বেশি দামে কিনতে বাধ্য করে, কারণ তারা প্রফিট বেশি করে। তো আসলে তাদেরকে কিছু আমার বলার নাই। আমরা যারা প্রবাসে আছি আমরা মোটামুটি কম রেটে পাই। অনেক সময় আমরা রোববারে অফার দিয়ে থাকে, ম্যাক্সিমাম মার্কেটগুলোতে অফার দেয়। আমরা ওই দিন আমাদের নিত্য প্রয়োজনীয় যেসব জিনিসগুলো মানে 1 মাস থাকবে বা 15 দিনের জন্য রাখলেও সমস্যা নাই, সেগুলো আমরা স্টক করে রাখি ওই অফারের সময়, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের আসলে আমরা বাঙালি সুযোগ পাইলেই আমরা চেষ্টা করি কেমনে 2টা টাকা বৃদ্ধি করব। তা আমরা যদি ওভাবে না করে আমরা যদি এটা করি যে দেখেন যেখানে মানুষের টাকা বেশি নিচ্ছে সেখানে আপনি দোকানে রাখেন, আপনার সেলটা বেশি হবে। তাহলে আপনার সেল যদি বেশি হয়ে যায়, অন্য জায়গাতে যদি তারা দাম বেশিতে নেয় তাহলে সেখান থেকে নেবেন। আপনার যেখানে যদি ন্যায্য মূল্যটা পায় আপনার এখানে সেল বেশি হবে। যদি আগে সেল হইতো 10 প্যাকেট, আমি এক্সাম্পল দিচ্ছি, এখন যখন অন্য জায়গায় দাম বেশি নিবে, আপনি আপনার এখানে স্টক রাখেন, এই স্টকটা সেল করেন, আপনার এখানে 10 প্যাকেটের জায়গায় হয়তো বা 100 প্যাকেট আপনার সেল হইতে পারে, 100 লিটার আপনার সেল হইতে পারে। তাহলে আপনার সেল বেশি হইলে অবশ্যই আপনার প্রফিটও বৃদ্ধি পাবে এবং ওই কাস্টমারের কাছে আপনি একজন সৎ ব্যবসায়ী হিসেবে চিহ্নিত হয়ে যাবেন, তাদের মনে জায়গা করে নেবেন এবং তাদের যদি কিছু প্রয়োজন হয়, প্রয়োজনে তারা 1 কিলোমিটার বা আধা কিলোমিটার হেঁটে এসে আপনার এখান থেকে জিনিস নিয়ে যাবে। ঠিক আছে, ভালো থাকবেন। ছোট্ট করে ভিডিওটা বানালাম, ভালো থাকবেন, শেয়ার করে দিবেন যদি ভালো লাগে। বাই।